আসসালামু আলাইকুম। META PRO.SPACE আপনাদের অনেকেরই অ্যাকাউন্ট করতে সমস্যা হচ্ছে, বিশেষ করে ট্রাস্ট ওয়ালেটের নিউ আপডেট আসার কারণে আমরা ট্রাস্ট ওয়ালেট দিয়ে আগের মতো অ্যাকাউন্ট করতে পারতেছি না। সেক্ষেত্রে এখন আমাদের করণীয় কি? আপনারা মুখে মুখে অনেকে শুনছেন ট্রাস্ট ওয়ালেটের প্রাইভেট কেগুলো, মানে 12টা কোড যদি টোকেন পকেটে সেট আপ করা যায়, এই টোকেন পকেটের মাধ্যমে অ্যাকাউন্টগুলো করা যায়। এখন এটা কীভাবে সেট আপ করবেন অনেকে বোঝেন না, বা এখান থেকে অ্যাকাউন্টটা ক্রিয়েট করার পরেও কীভাবে অ্যাপসের ভিতরে সব কিছু আপডেট করবেন এটা অনেকে বোঝেন না। আমি আপনাদেরকে সেই জিনিসটা আজকে দেখানোর চেষ্টা করবো, একটু অপেক্ষা করেন। তো দেখেন, আমি সর্বপ্রথম ট্রাস্ট ওয়ালেটে যাচ্ছি। ট্রাস্ট ওয়ালেটে যাওয়ার পর বরাবরের মতো ট্রাস্ট ওয়ালেটটা ক্রিয়েট করে নেবেন। ক্রিয়েট করার পরে আপনাদের কাজ হবে কি, এখানে ডলার নিয়ে আসা। ডলার আনার পরে যেহেতু এখানে অ্যাকাউন্ট ক্রিয়েট হচ্ছে না, কোথায় ট্রাস্ট ওয়ালেট দিয়ে অ্যাকাউন্ট ক্রিয়েট হচ্ছে না, তো আমি এখানে ডলারটা নিলাম। ডলারটা নেওয়ার পরে ট্রাস্ট ওয়ালেটের যে 12টা কোড, আমি হয়তো স্ক্রিন শেয়ার করে আপনাদেরকে দেখাচ্ছি, এটা আমার একটা ফেক আইডি, বাট ট্রাস্ট ওয়ালেটের 12টা কোড আপনারা কেউ কখনো কাউকে দেখাবেন না, বা যারা নতুন আছেন বের করতে পারেন না তারা কী করবেন, এই জায়গাটা টাচ করবেন, এই যে মেন ওয়ালেট ওয়ানে টাচ করবেন। টাচ করার পরে দেখবেন যে আপনার সামনে এরকম একটা অপশন আসার পরে এখানে লেখা থাকবে, এরকম ডট থাকবে, ডটগুলোর উপর ক্লিক করবেন। ক্লিক করার পরে অ্যাক্টিভ লেখাটার উপর টাচ করবেন। এই অ্যাক্টিভের উপর টাচ করলে আপনাদের প্রাইভেট কিগুলো চলে আসবে। তো আমার এগুলো চলে আসছে, আপনারা হয়তো বা দেখতেছেন বা স্ক্রিনটা গোলাটে দেখাইতে পারে। এই কোডগুলো আপনারা টোকেন পকেটে নিয়ে যাবেন। তো আমি এগুলো কপি করে রাখছি, যেহেতু ট্রাস্ট ওয়ালেট দিয়ে অ্যাকাউন্ট হচ্ছে না, সেক্ষেত্রে আমার এখন কাজ হচ্ছে টোকেন পকেটে গিয়ে সেট আপ করা। তো আমার দেখেন টোকেন পকেট অ্যাপসটা আমার ডাউনলোড করা আছে। এই যে টোকেন পকেটে আমি চলে আসলাম, এই টোকেন পকেট অ্যাপসটা আমার ডাউনলোড করা আছে। আমি টোকেন পকেটে আসলাম, ক্লিক করলাম। টোকেন পকেট অ্যাকাউন্ট নতুনভাবে আপনার করার দরকার নাই। আপনি এখানে হচ্ছে ট্রাস্ট ওয়ালেটের 12টা ডিজিট আপনি এখানে ইনপুট করবেন। এখানে দেখেন আসার পরে আমার সামনে কি আসছে দেখেন, I have an account, no account. তো আমার যেহেতু অ্যাকাউন্ট আছে, আমি তো টোকেন পকেট অ্যাকাউন্ট করবো না, ট্রাস্ট ওয়ালেটের 12টা কোড আমি এখানে ইম্পোর্ট করবো। তাহলে আমার কাছে হচ্ছে I have an account, এটাতে ক্লিক করা। তো আমি এটাতে ক্লিক করলাম। ক্লিক করার পরে একটা জিনিস সেট আপ করে নেবেন, শুরুতে এই জিনিসটা করে নেবেন, সেটা হচ্ছে বিনান্স স্মার্ট চেইন, এই জিনিসটা সেট আপ দিয়ে দিবেন। এই জিনিসটা দেওয়ার পরে আপনার এখানে এরকম আসবে, রিকাভারি ফ্রেশ, প্রাইভেট কি এরকম, বা আপনি এরকমভাবে করলে পারেন। আপনি যে এইচডি ওয়ালেট আছে না, এইচডি ওয়ালেটেও টাচ করলে পারেন। তো আমি দেখেন এইচডি ওয়ালেটও টাচ করতেছি, ওইভাবে করা যায়। তো এইচডি ওয়ালেটে টাচ করলে একদম সহজভাবে চলে আসে। অর্থাৎ আপনার যে 12টা কোড, আপনি 12টা কোড এখানে পেস্ট করবেন। পেস্ট করার জন্য যদি কপি করা থাকে তাহলে পেস্ট অপশনে ক্লিক করবেন। আর যদি আপনার কপি এই কোডগুলো এখানে কপি করে দেবেন। কোনগুলো, যে 12টা কোড কপি করে, যদি আপনার কপি করা না থাকে সেই ক্ষেত্রে তো আপনি কী করবেন, একটার পর একটা এখানে লিখতে হবে। অবশ্যই খেয়াল রাখবেন যখন আপনি কোডটা এখানে লিখবেন, আমি কেটে কেটে আবার দেখাচ্ছি, যখন আপনি কোডটা লিখবেন চেষ্টা করবেন সবগুলা ছোট হাতে, চেষ্টা বলতে ছোট হাতে দিতেই হবে। বা আপনি একটা জিনিস দিলেন, দেওয়ার পরে এই যে নিচে দেখবেন যে মানে ফুল মেনিসটা চলে আসবে নিচে, এই নিচের সিরিয়ালগুলো দেখবেন যে ফুল মেনিসটা চলে আসবে। তো আপনি এগুলো করে নেবেন। তো আমার এখানে যেহেতু আমি কপি করে রাখছি, আমি শুধুমাত্র এগুলো এখানে পেস্ট করে দিলাম। পেস্ট করার পরে আপনার সেট নেম, আপনি ইচ্ছা করলে আপনি এখানে নামটা দিলেও পারেন, আবার না দিলেও পারেন, এটা আপনার ইচ্ছা। অর্থাৎ আপনি ইচ্ছা, আপনি এখানে নাম দিলেও পারেন, ইংলিশ দেওয়া আছে সমস্যা নেই, বাট আপনি এখানে নাম দিলেও পারেন না দিলেও পারেন। কোথায়, এই যে ওয়ালেট নেম, তো আমি ওয়ালেট নাম দিয়ে দিলাম, আমার নাম দিয়ে দিচ্ছি ইমরান, ইমরান খান দিয়ে দিলাম, না দিলেও পারেন। পরের লাইনে দেখা আছে কি, দেখেন দুইটা অপশন আছে, একটা হচ্ছে কি সেট পাসওয়ার্ড আর একটা হচ্ছে রিপিট পাসওয়ার্ড। তো একটাই পাসওয়ার্ড, অর্থাৎ উপরে যেটা দিবেন নিচে এটাই দিবেন। তো এখানে সবার সুবিধার জন্য আমি 1 থেকে 8 পর্যন্ত দিয়ে দিলাম, সেম 1 থেকে 8 পর্যন্ত আমি রিপিটে দিয়ে দিলাম। আপনারা চাইলে এটা দিতে পারেন, সমস্যা নেই, এটা কোনো সমস্যা না, বাট সিকিউরিটির জন্য এটা দেওয়া। দেওয়ার পরে নিচে দেখবেন যে একটা টিক মার্ক আছে, কোথায় একটু নিচে খেয়াল করেন, এই টিক মার্কের মনে রাখবেন উপরে যে পাসওয়ার্ডটা দিচ্ছেন নিচেও সেমটা দিবেন, তাইলে সমস্যা হবে না। আর এক টিক মার্ক দিবেন, টিক ট্যাপ দেওয়ার পরে যে ইম্পোর্ট ওয়ালেট লেখা আছে, ইম্পোর্ট ওয়ালেটে ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখেন আমার সামনে এরকম আসবে, আমার সামনে এরকম আসবে। এরকম আসার পর আপনি সবগুলো টিক মার্ক সরাই দিবেন, সরাই সেটা শুধুমাত্র বাইন্যান্সেরটা রাখবেন। কোনটা? বাইন্যান্সের এটা রাখবেন। আচ্ছা, এটা গেল একটা পদ্ধতি, এভাবে করতে পারেন বা ব্যাকে চলে আসবেন। ব্যাকে চলে আসার পর আমি যেভাবে প্রথম দেখাইছি, আপনারা HD wall Binance smart chain select করে নেবেন। সিলেক্ট করার পরে সিক্রেট রিকাভারি ফ্রেশ লেখা আছে, দেখেন সিক্রেট রিকাভারি ফ্রেশ, এটাতে ক্লিক করবেন। ক্লিক করার পরে ওই কোডগুলো এখানে পেস্ট করে দিবেন। কোথায়? এই জায়গাটার মধ্যে তো এখানে দিয়ে দিবেন। আমি কোডগুলো আবার এখানে দিয়ে দিচ্ছি। দেওয়ার পরে সেমভাবে এখানে পাসওয়ার্ডটা দিবেন। দুইটা পদ্ধতি কিন্তু আপনাদেরকে দেখাই দিচ্ছি। বা এখানে আপনার নামটা লিখলেও পারেন, এখানে যেমন আমি ইমরান দিয়েছিলাম, এখানে আবার অন্যভাবে আসছে, এর নাম দিয়ে দিবেন। নাম দিলাম, দেওয়ার পরে পাসওয়ার্ড আমি 1 থেকে 8ই সিলেক্ট করতেছি, এই যে 1 থেকে 8ই আমি দিতেছি, 1 থেকে 8 দিলাম, রিপিটও সেম 1 থেকে 8। একটু অপেক্ষা করেন, ভিডিওটা লং হচ্ছে, বাট সবার সুবিধার জন্য আমি ভিডিওটা লংই করতেছি। এখন আমি দেখেন এরকমভাবে করার পরে আমার অ্যাকাউন্টটা ক্রিয়েট হয়ে গেছে। এরকমভাবে যখন আসবে টাচ মাচ করবেন, এগুলো চলে যাবে, টাচ করলে চলে যাবে। দেখেন আমার অ্যাকাউন্টটা এখানে ইম্পোর্ট হয়েছে। আবার যদি মনে করেন আপনার এই অ্যাকাউন্টটা ইম্পোর্ট করা আছে, মানে করা আছে একটা অ্যাকাউন্ট, পরবর্তীতে যদি আপনি এখন মনে করেন একই ট্রাস্ট ওয়ালেটের মতো এটার মধ্যে আরেকগুলো করবেন, তখন আপনি এই যে 3 ডট লাইন আছে, এই 3 লাইনে ক্লিক করবেন। 3 লাইনে ক্লিক করার পর এরকমভাবে আসবে।
থ্রি লাইনে ক্লিক করার পর এরকম আসবে, এই নিচে দেখেন একটা প্লাস আইকন আছে না, এই প্লাস আইকনে ক্লিক করবেন। অর্থাৎ আপনি যদি মন চায় যে না আরেকটা ওয়ালেট ক্রিয়েট করবেন, তখন এই প্লাস আইকনে ক্লিক করলে সেম সিস্টেম আসবে, আপনি আগের মতো করে নিন। তো আমার যেহেতু ওয়ালেট করা আছে সমস্যা নাই। তো আমি এখন ট্রাস্ট ওয়ালেটের মতো এখানে ডিসকাভার আছে, ডিসকাভারে ক্লিক করব। ক্লিক করে আমি যে মেটাপ্রো অ্যাকাউন্টটা ক্রিয়েট করব এই লিঙ্কটা এখানে পেস্ট করব। আমি লিঙ্কটা কপি করে রাখছি, পেস্ট করার পর নিচে গু লেখা থাকবে, আমি সার্চ বাটনে ক্লিক করে এনকটা দেখেন টিক মার্কটা দিয়ে নেবেন অবশ্যই, কন্টিনিউজে ক্লিক করবেন। ক্লিক করার পরে একটু অপেক্ষা করবেন, অর্থাৎ আপনি যেই নামের রেফারটা করবেন এই নামটা কিন্তু এখানে উপরে শো করবে সেমভাবে ট্রাস্ট ওয়ালেটের মতো। তো আমি এটাকে আবারও ইয়ে করলাম, তারপর আমি রেজিস্ট্রেশনে ক্লিক করলাম। ক্লিক করার পরে আমাকে একটু অপেক্ষা করতে হবে। এই যে সেমভাবে দেখবেন রেজিস্ট্রেশনে ক্লিক করার পরে আমি এবারে কনফার্ম পেমেন্ট, অর্থাৎ আমার তো একটা পেমেন্ট চাচ্ছে এরা, 25 সেন্টের মতো ফি কাটবে, একটু অপেক্ষা করি। আচ্ছা, এখানে একটু সমস্যা হয়েছে, আমি আবারও যাচ্ছি, দেখি কি হয়। আচ্ছা, এবার ডিসকাভারিতে আসলাম, আসার পরে আমি লিঙ্কটা পেস্ট করলাম, আমার লিঙ্কটা এখানে দেওয়া আছে, আমি এই লিঙ্কের উপর টাচ করতেছি, একটু অপেক্ষা করি দেখি কি হয়, একটু অপেক্ষা করি। আচ্ছা, এই যে আমি রেজিস্ট্রেশন ক্লিক করলাম, দেখি এবার কি হয়। তো একটু অপেক্ষা করি, এখান থেকে কেন হতে চাচ্ছে না, একটু এটা একটু দেখার বিষয়। আপনি এই কনফার্ম পেমেন্টে ক্লিক করবেন, ক্লিক করার পরে আপনি এখানে অ্যাকাউন্টটা হয়ে যাবে। অ্যাকাউন্টটা হওয়ার পরে আচ্ছা, clone app is not responding, clone app দিয়ে আমারটা হতে যাচ্ছে না। তারপর সমস্যা নেই, আমি আপনাদেরকে দেখাতে চাচ্ছি ক্লোন অ্যাপ ছাড়া অরিজিনাল টোকেন পকেটে চলে যাবেন। আচ্ছা, আমি টোকেন পকেটে চলে আসলাম। আসার পরে আমি যে প্রাইভেট কিগুলো এখানে সেট আপ করে নেব। এখন আরেকটা জিনিস আপনারা দেখতে পাবেন। আচ্ছা, আমি হচ্ছে এখানে আসার পরে দেখেন আমি যে পদ্ধতি দেখাইছিলাম একাধিক ওয়ালেট কীভাবে ক্রিয়েট করবেন, আপনার সেমভাবে এখানে চলে যাবেন। এখানে আসার পরে এই যে প্লাস এখানে ক্লিক করবেন, ক্লিক করার পরে দেখবেন যে এই যে আমার এখানে চলে আসছে। আমি একদম এরকমভাবে দেওয়ার পরে এখানে ইম্পোর্ট ওয়ালেট আসবে। যেহেতু আমি একটা ওয়ালেট ইম্পোর্ট করতেছি, আমি ইম্পোর্ট ওয়ালেটে ক্লিক করলাম। ক্লিক করার পরে রিকভারি প্রাইভেটকে আমার যে প্রাইভেট কেগুলো এখানে আমি বসাই দিচ্ছি, বসাই দিয়ে আমি এটা করে নিচ্ছি। একটু লং হচ্ছে ভিডিওটা, নাম টাম দিয়ে আমি এখনই করে নিতেছি। দেখেন ওয়েট।
আচ্ছা, আমি করে নিলাম, রিপিট পাসওয়ার্ড সেম ডে দিয়ে দিচ্ছি। একটু ভিডিও লং হচ্ছে, বাট আপনাদের বোঝার জন্য লং হইলেও সমস্যা নেই। তো আমি ইম্পোর্ট ওয়ালেটে ক্লিক করার পর দেখবেন যে ইম্পোর্ট হয়ে গেছে। এখন সেমভাবে আমি ডিসকভারিতে আসলাম, আসে আগের হিস্ট্রিগুলো ডিলিট করে আমি এই লিঙ্কটা পেস্ট করে দিচ্ছি। ওয়েট করেন, যে লিঙ্কটা দিয়ে অ্যাকাউন্টটা ক্রিয়েট করব, কন্টিনিউ দিলাম। দেওয়ার পরে আমার সামনে আসার পরে আমি রেজিস্ট্রেশনে ক্লিক করলাম। এখানে আশা করি সমস্যাটা হবে না। হ্যাঁ, এখানে সমস্যাটা হয় নাই। দেখেন এরকম কনফার্ম পেমেন্টটা দেওয়ার পরে আপনার পাসওয়ার্ডটা যাবে, যে এই পাসওয়ার্ডটা ক্রিয়েট করছেন। তো আপনারা দেখছেন আমি 1 থেকে 8 পর্যন্ত দিয়েছিলাম, এখানে আমি সেম বাই দিলাম। দেওয়ার পরে আমাকে ঠিক একইভাবে 90 সেকেন্ড করতে হবে। তো আমি 90 সেকেন্ড অপেক্ষা করি সবার জন্য। আপনার কথাটা খেয়াল করবেন, প্রথম ট্রাস্ট ওয়ালেটে আপনাদের যে প্রাইভেট ইয়ে আছে, মানে ডলারটাও এখানে নেবেন। নেওয়ার পরে ট্রাস্ট ওয়ালেটের টোকেন পকেটে ইম্পোর্ট করবেন। ইম্পোর্ট করার পরে টোকেন পকেট থেকে টোকেন পকেট যে রিকাভারি ফ্রেশ আছে এগুলো কপি করতে হবে। আমরা একটু অপেক্ষা করি, এটা রেজিস্ট্রেশন হোক। ভিডিওটা লং হচ্ছে ভাই, তারপর বোঝার সুবিধার্থে লং হইলেও সমস্যা নেই। আর হয়তো বা 2 থেকে 3 মিনিট লাগবে আমার ফুল প্রসেসটা আপনাদেরকে দেখাইতে। একটু অপেক্ষা করি এটা রেজিস্ট্রেশন হওয়া পর্যন্ত। রেজিস্ট্রেশন হওয়ার পরে কিভাবে স্লট আপডেট দিতে হয় ইয়াতে আপনাদের এমপিএস অ্যাপসে অর্থাৎ মাইনিং অ্যাপসে, ওইটা আমি দেখাই দেবো। এখন ভাই বিষয়টা হচ্ছে, যেহেতু ট্রাস্ট ওয়ালেটের সমস্যা হয়েছে, আমাদের সাইটের তো কোনো সমস্যা নেই, একটু প্যারা নিয়ে নিয়ে কাজ করতে হবে। হয়তো ভাই প্যারাটা থাকবে না বেশি সময়, বাট আমাদেরকে এই প্যারাটা নিয়ে কাজ করতে হবে। যদি প্যারাটা নিয়ে কাজ করতে পারি তাইলে সফল, আর যদি প্যারাটাকে অনেক বেশি ভেজাল মনে করি তাইলে সমস্যা। তো যেহেতু দেরি হচ্ছে, আমি একটা জিনিস আপনাদেরকে দেখাই। দেরি হইলে কি করবেন, একটু ব্যাকে আসবেন, আইসা রেজিস্ট্রেশনে ক্লিক করবেন, দেখবেন যে এবার হয়ে যাবে, 1 মিনিটের মধ্যে হয়ে যাবে। যখন দেখবেন যে 1 মিনিট 1.5 মিনিট ওভার হয়েছে, আপনি এরকমভাবে একটু অপেক্ষা, একটু ব্যাকে যাবেন, ব্যাকে গিয়ে অথবা নিচে সার্চ বাটনে রিফ্রেশ বাটনে ক্লিক করবেন, দেখবেন যে হয়ে যাবে। আমার দেখবেন এখন হয়ে যাবে। আমার অ্যাকাউন্টটা ক্রিয়েট হয়ে গেছে, আপনারা দেখতেছেন। আচ্ছা, অ্যাকাউন্টটা যে ক্রিয়েট হয়েছে, আমি এখান থেকে প্রোগ্রাম আপডেট দিতে গেলে আমার হিউজ পরিমাণ গ্যাস ফিস হবে। কোথায়? এই সাইট, এই জায়গাটা থেকে আমি যদি আপনাদেরকে আপডেট দিয়ে দেখাই, প্রোগ্রামে গিয়ে আপডেট দেখালে অনেক ডলার চাবে, তো আমার এটা দরকার নাই, আমি এটা ব্যাকে চলে আসলাম। আসার পরে অ্যাসেটে আসলাম। আসার পরে ঠিক এরকম যখন একটা ইন্টারফেস আসবে, তখন আমি এই মোর ডিটেলসে ক্লিক করবো। এরকম একটা ডিটেলস লেখা থাকবে, দেখেন। ডিটেলসে ক্লিক করার পরে আমার কাজ হচ্ছে আমি 2 নাম্বারটাতে টাচ করব, এক্সপোর্ট প্রাইভেট কে। আমি এক্সপোর্ট প্রাইভেটে ক্লিক করার পরে আমার থেকে এই পিনটা চাবে, যেহেতু সিকিউরিটিপূর্ণ একটা জিনিস।
পিনটা চাবে। পিনটা চাওয়ার পর আমি এই সবগুলোতে টিক মার্ক দিতে হবে। আমি টিক মার্ক দিয়ে নিলাম, দেখেন। তারপর নেক্সটে ক্লিক করলাম, নিচে দেখেন যে কপি প্রাইভেট কে লেখা আছে, আমি কপিতে ক্লিক করলাম, কপিতে ক্লিক করলাম। আবারও তিনটা যে অপশন আসবে এগুলোতে টিক মার্ক দিয়ে নেবেন। এই তিনটার মধ্যে টিক মার্ক থাকবে না, দিয়ে নেবেন। কনফার্ম, এটা কপি করা হয়ে গেছে। এখন আমি আবার ক্লোন অ্যাপসে চলে যাচ্ছি। যাওয়ার পরে আমি এমপিএস অ্যাপসে এসে দেখি সেট আপ করে কীভাবে স্লটগুলো আপডেট দিতে। আমি এখানে আসলাম, আসার পরে আমি কিন্তু এটা কপি করে নিছি, আপনারা সবাই খেয়াল করছেন। সেমভাবে আপনারা কপি করুন, লগইনে ক্লিক করবেন। লগ ইন করার পর যে জিনিসটা আমি কপি করছি এইটা আমি এখানে পেস্ট করব। পেস্ট করার পর কানেক্টে ক্লিক করব। তো আমি এখানে দেখি আসলে কোনো অ্যাপ নেয় কি না, যদি না নেয়, ও এটা তো আমার ক্লোন অ্যাপ দরকার নাই, এমনিতেই হবে। তো আমি কানেক্টে যাচ্ছি, কানেক্ট গিয়ে টোকেন পকেটে কানেক্ট করার চেষ্টা করতেছি। এই যে টোকেন পকেট আমার চলে আসছে, দেখবেন যে কানেক্ট হয়ে যাবে এখন নিজে নিজে। আমার ওয়ালেট কিন্তু এইটাই, আপনারা দেখতেছেন সবাই। কানেক্টে ক্লিক করবেন, কানেক্টে ক্লিক করার পরে দেখবেন আচ্ছা আমার এটা অলরেডি কানেক্ট হয়ে গেছে। দেখেন আমার হচ্ছে, একটু অপেক্ষা করি, আমার এটা কানেক্ট হয়ে গেছে। কানেক্ট হওয়ার পরে আমার এখানে একটু এখানে $12 একটু শো করতেছে, দেখেন আসলে $12 নাই, 0 0 আছে, এমনিতেই শো করে প্রথম। এখন আপনারা মাইনিং এইখান থেকে স্লটটা কীভাবে আপডেট দেবেন, আপডেট দেওয়ার জন্য সর্বপ্রথম কি মাইনিংটা চালু করবেন, বা মাইনিং চালু না করেও এই অপশনটাতে আসবেন। কোথায়? এই অপশনটাতে, এইখানে দেখবেন, এইখানে এই অপশনটাতে আসবেন। এই অপশনটাতে আসার পরে আপনাদের সামনে স্লটগুলো আসবে। আসার পরে মোর ডিটেলে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে দেখবেন যে একটা লেখা আসবে কনফার্ম পেমেন্ট, কনফার্ম লেখা আসবে। এই যে অ্যাক্টিভেটে ক্লিক করার পরে এই যে কনফার্ম লেখাটা আছে না, কনফার্ম লেখাটা টাচ করবেন। টাচ করার সাথে সাথে 1 থেকে 2 সেকেন্ডের ভিতরে আপনাদের প্রোগ্রামগুলো আপডেট হয়ে যাবে। অনেক সময় দেখা যাবে যে সার্ভার সমস্যা, আপনারা একটু ব্যাকে গিয়ে আবার আসবে, কনফার্ম করবেন, হয়ে যাবে। 50 থেকে 60 সেন্ট পর্যন্ত বিএনবি গ্যাস ফি কাটবে, বাট আপনার স্লটগুলো আপডেট হয়ে যাবে। এই পদ্ধতিতে যদি আপনি সব কাজগুলো করেন তাহলে আপনার কোনো সমস্যা হবে না। একদম সহজেই এই মেটাপ্রো স্পেসের সবগুলো জিনিস সেট আপ করে নিতে পারবেন। আশা করি বুঝাইতে পারছি। যদিও না বোঝেন 2-3 বার ভিডিওটা দেখবেন তাহলে বুঝে যেতে পারবেন, সমস্যা নেই। আর মাইনিংটা যারা নতুন অ্যাকাউন্ট করবেন একটু ব্যাকে আসবেন। এই যে কুড়াল চিহ্নটা আছে না, নিচে দেখবেন যে একটা কুড়াল চিহ্ন আছে, এই যে কুড়াল, এখানে অর্থাৎ মাইনিং চিহ্ন দেখবেন, ঠিক এখানে টাচ করবেন। মানে হাতুড়ি চিহ্ন বলা হয় আর কি, এটা হাতুড়ির মতো বলে, হাতুড়ি কুড়াল যে যেটা বলেন, এই যে চিহ্নটা হাতুড়ির মতো আসবেন, টাচ করবেন, আসিয়া এখানে টাচ করবেন, মাইনিংটা শুরু হয়ে যাবে। এই পদ্ধতিতে আপনি মেটাপ্রো স্পেসের অ্যাকাউন্টটা করে নিন, তাইলে আর কোনো সমস্যা হবে না। ভিডিওটা লং হয়ে গেছে, বাট লং হলেও সমস্যা নাই, যারা কাজ করার আগ্রহ আছে তারা এই লং টাইমটা দেখেও কাজটা করে নিতে পারবেন।